থেকে এখন পর্যন্ত এটাই ছিল সর্বশেষ। পরবর্তী আপডেট আমরা
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে আওয়ামী লীগের অ্যাকশন শুরু। রাতেই শুরু হলো মশাল মিছিল। তবে কি এবার ভয়ঙ্কর রূপে ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন ভিডিওটি কি হতে চলেছে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
আমি দুর্নীতি মুক্ত চেয়েছি, আমি চেয়েছি আমার মতো যারা অবুঝ বাচ্চা ছিল, যারা না বুঝে আন্দোলন করেছে, তারা এটা ভেবেই গিয়েছে যে হয়তো বা আন্দোলনে গেলে আমার বাংলাদেশকে আমি একটা সুস্থ স্বাভাবিক বাংলাদেশ হিসেবে দেখতে পারবো, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ দেখতে পারবো, সুস্থ স্বাভাবিক একটা দেশ দেখতে পারবো। বাট আমাদের আশা অনুযায়ী আসলে কিছুই হয়নি। দেশ দেশের জায়গায় আছে, শুধুমাত্র মানুষগুলো চেঞ্জ হয়ে গেছে। না হলে যে আপনি একটু আগেই বললেন যারা ট্রেনে ঝুলতে ঝুলতে বাসায় গেছে, তারা এখন গাড়িতে করে কিভাবে বাসায় যায়, এটাই তারা হচ্ছে তার প্রমাণ। কোটি টাকার গাড়ির বহর, যাই হোক, হ্যাঁ, এটাই বোঝায় যে বাংলাদেশে দুর্নীতি এখনো আছে। হ্যাঁ।
আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না জীবনও, আওয়ামী লীগ থাকবে আজীবনই। আওয়ামী লীগ সরকার তো এমন কোনো পাপ করে নাই যে চলে যাবো। আওয়ামী লীগ সরকার মেট্রো রেল করছে, সেতু করছে, ভালো ভালো কাজ করছে বাংলাদেশ সরকারে। এই শেখ হাসিনা না থাকলে এত কিছু দেখতেন জীবনে? কোনো সরকার করে দেখাতে পারবে এত কিছু দেখাইছে? আমার আওয়ামী লীগ সরকার বহুত কিছু দেখাইছে। রিক্সাওয়ালাকে ভাত দিছে পেটে, এখন তো ভাতই নাই, কোনো রিক্সাওয়ালা না খাই রয়েছে। এগুলো দেখে এই যে পুলিশ প্রশাসন বাইরে মারতেছে হুদাহুদি, এগুলো বিচার কেটা করবে?
বহুত মানুষ আছে শেখ হাসিনা সরকারের পতন করছে, তারাই আজকে বুঝতে আছে যে সে কি ছিল আর এখন বর্তমানে কি হয়েছে। আগে কি ভালো ছিল? আগে অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ, অনেক আল্লাহর কাছে শুকরিয়া। আগে যা ছিলাম তার 100 ভাগের এক তিনটা মাসে এক ভাগও নেই। ডাক্তার স্কুলে আমরা বসাইনি, ডাক্তার স্কুলে বসেছে ছাত্ররা, ছাত্রদের সুবিধার জন্য, ছাত্রদের মনে তাদের চাহিদার জন্য তারাই বসেছে, এটা আমরা সাধারণ মানুষ বলতে পারিনি। সে বলছে আমি সরকার চলে গেলে তারা এটা করে দেবো, এটা করে দিব, চাল কেজি 20 টাকা করে দিব। আজকে যেটা সাধারণ মানুষ আমরা যে মোটা চালটা খাই ওটা ছিল কত 40 টাকা 45 টাকা, চাল বর্তমানে খাইতে 70 টাকা, আমাদের আলু কেজি 75 টাকা। তো আমরা কি করে খাবো? সারাদিন কামে করতে গেলে 600 টাকা, বাজার করতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, বাজার করতে গেলে আমরা 700-800 টাকা কিছু বাজার করতে। তাহলে এখন বর্তমানে যদি আমাদের অটোই বন্ধ করে দেয়, তাহলে আমরা সেই আন্দোলন করবো, যে আন্দোলন ছাত্ররা করছে সেই আন্দোলন আমরা করবো।
মশাল মিছিল, এবং এই মশাল মিছিলটি কিন্তু হচ্ছে চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে না তুলে দেওয়ার দাবিতে। আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দরের সিবিএর যেই নেতৃবৃন্দরা রয়েছেন তারা সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা এখানে এই মুহূর্তে উপস্থিত আছেন এবং তার ঠিক পেছনেই কিন্তু আমরা মশাল মিছিলটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তার ঠিক পেছনেই কিন্তু এই মশাল মিছিলটি আসছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং এখন এই মুহূর্তে এই মশাল মিছিলটি রয়েছে শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়ামের ঠিক সামনেই এবং এই মশাল মিছিলটিতে কিন্তু আমরা দেখছি যে প্রচুর মানুষের কিন্তু সমাগম ঘটেছে। আমরা দেখতে পাচ্ছি মশাল মিছিল চট্টগ্রাম বন্দরের 12 নম্বর সড়ক থেকে এখন পর্যন্ত এটাই ছিল সর্বশেষ। পরবর্তী আপডেট আমরা।